নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, ভালোবাসার মানুষ এবং পছন্দের মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবারও উপস্থিত হয়েছি আপনাদের সামনে আজ আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা তুলে ধরতে। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু তারা জানেন যে আমি বিগত কিছুদিন ধরে দু হাজার পঁচিশ সালের বিভিন্ন রাশি লগ্নের মানুষদের জন্য কেমন যাবে তাই নিয়ে ধারাবাহিক এপিসোড আমি তুলে ধরছি। আমি ইতিমধ্যেই মেষ রাশি মেষ লগ্ন থেকে শুরু করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন পর্যন্ত ধারাবাহিক কিন্তু এপিসোড আমি কিন্তু এনেছি আপনাদের জন্য। আজকে আমি আপনাদের সামনে আলোচনা তুলে ধরব ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বর্ষ কেমন কাটতে চলেছে। তো শুরুতেই আমি আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য যে ডেটা যে তথ্য আমাকে খুব পরিশ্রম করে তৈরি করতে হয়, আপনাদের সামনে তুলে ধরতে হয়, তা কিন্তু আমি আপনাদের উপকারের জন্যই কিন্তু করে থাকি। তাই অবশ্য করে চ্যানেলের স্বার্থের জন্য শুধু নয়, আপনাদের স্বার্থের জন্য আপনাদের ভিডিওগুলো আপনারা ঠিক সঠিক সময়ে জিনিসগুলো আপনারা হাতে পাওয়ার জন্য অবশ্য করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করেও কিন্তু পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকে আপনাদের জন্য নতুন এপিসোড ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ গোটা বর্ষ কেমন হতে চলেছে। শুরুতেই জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশ বর্ষ ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য একটি পরিবর্তনশীল বর্ষ শুধু নয়, একটি কিন্তু খুবই লাভজনক এবং শুভ বর্ষ হিসেবে সূচিত হতে চলেছে। আপনাদের বলে রাখি যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে লগ্ন এবং রাশি লর্ড হয়ে আপনাদের কিন্তু এই মুহূর্তে অর্থাৎ বছরের শুরুতে কিন্তু আপনাদের সপ্তমভাবে কিন্তু অবস্থান করছে এবং এই জায়গা থেকে বৃহস্পতি কিন্তু এই বর্ষে তিনবার কিন্তু রাশি পরিবর্তন করবে। এটা কিন্তু একটি অবশ্যই কিন্তু ভাইটাল ঘটনা। এবং তার সাথে সাথে শনি যা গত আড়াই বছর ধরে আপনাদের জন্য কিন্তু তৃতীয় ভাব রাশিতে বসে কিন্তু খুবই শুভ ফল দান করেছে, সেই শনিও কিন্তু এইবার কিন্তু চতুর্থ ভাব রাশিতে আপনাদের জন্য কিন্তু ডিপোজিট হতে চলেছে। রাহু এবং কেতু যা আপনাদের জন্য কিন্তু চতুর্থ এবং দশম ভাবে ডিপোজিটেড রয়েছে, সেই রাহু এবং কেতুও কিন্তু আপনাদের জন্য এই বর্ষে কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। তো সুতরাং দু হাজার পঁচিশ কিন্তু এমন একটি গুরুত্বপূর্ণ বর্ষ আপনাদের জন্য হতে চলেছে যখন প্রত্যেকটি রাশি বা প্রত্যেকটি ভাইটাল প্ল্যানেট যেরকম হচ্ছে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি, এরা প্রত্যেকে কিন্তু নিজ নিজ রাশি পরিবর্তন করছে এবং শুধুমাত্র অনলি দু মাস সময়ের মধ্যেই কিন্তু এরা নিজ নিজ বর্তমান রাশি কিন্তু পরিবর্তন করবে। এই এপিসোডে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যে এই দু হাজার পঁচিশ বর্ষে কোন কোন প্ল্যানেট আপনাদের জন্য কিন্তু ভাইটাল রোল প্লে করবে, কোন কোন সময় আপনারা সতর্ক থাকবেন এবং এবং ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য বেশ কিছু সরল প্রতিকার এবং রেমেডিসও কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু আলোচনা করব। তো শুরুতেই আমি গোটা দু হাজার পঁচিশ বর্ষের জন্য পয়লা জানুয়ারি আপনার গ্রহ সন্নিবেশ কেমন রয়েছে সেটা আগে আপনাদের সামনে তুলে ধরে আমি মূল আলোচনায় প্রবেশ করি। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ধনু রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য লগ্নে অর্থাৎ ধনু লগ্নে রবি রয়েছে কুড়ি নম্বর নক্ষত্রে, দ্বিতীয়ভাবে অর্থাৎ মকরে চন্দ্র রয়েছে একুশ নম্বর নক্ষত্রে, তৃতীয়ভাবে কুম্ভে শনি এবং শুক্র উভয় একসাথে জুতি করছে। শনি রয়েছে আপনার পঁচিশ নম্বর নক্ষত্রে, শুক্র রয়েছে আপনার তেইশ নম্বর নক্ষত্রে, চতুর্থভাবে ধনুতে, একটু ভুল বললাম, চতুর্থভাবে মিনে রাহু রয়েছে আপনার ছাব্বিশ নম্বর নক্ষত্রে, ষষ্ঠে বৃহস্পতি রয়েছে বক্রী অবস্থায় চার নম্বর নক্ষত্রে, অষ্টমভাবে মঙ্গল রয়েছে কর্কটে রেট্রোগ্রেড বা বক্রী অবস্থায় আট নম্বর নক্ষত্রে এবং দশমভাবে কেতু রয়েছে কিন্তু আপনার কন্যা রাশিতে বারো নম্বর নক্ষত্র। তো এই হলো পয়লা জানুয়ারি আপনাদের গ্রহ সন্নিবেশ। এবার আপনাদের সামনে আলোচনা আমি তুলে ধরি আপনাদের রাশি লর্ড এবং লগ্ন লর্ড বৃহস্পতিকে নিয়ে মূল আলোচনা। দেখুন, দু হাজার পঁচিশ বর্ষের শুরুতে আপনাদের ক্ষেত্রে লগ্ন এবং রাশি লর্ড কিন্তু ষষ্ঠভাবে কিন্তু ডিপোজিট থাকে। ষষ্ঠ ভাবকে খুব একটা শুভ ফলদায়ী ভাব বলে কিন্তু মানা হয় না। তো এই বৃহস্পতি ষষ্ঠভাবে কিন্তু অবস্থান করবে দু হাজার চব্বিশ সালের মে মাসের তেরো তারিখ পর্যন্ত এবং এই দু হাজার চব্বিশ এই মে মাসে দু হাজার চব্বিশ থেকেই কিন্তু আপনি নিজ নিজ দৈনন্দিন যা রুটিন, এটা কিন্তু আপনি কিছুটা আনকমফোর্টেবল কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখি, সেটা কিন্তু আপনি ফিল করছেন। অর্থাৎ গত ছয় থেকে সাত মাস দু হাজার চব্বিশের মে মাসের সময় থেকে কিন্তু আপনার যে কিছু সমস্যা এই ষষ্ঠভাবে অবস্থিত বৃহস্পতি আপনাদের দিচ্ছে। প্রথমেই হচ্ছে আপনাদের ডেইলি রুটিন কিন্তু কিছুটা হলেও কিন্তু আনকমফোর্টেবল, এটা কিন্তু আপনি ফিল করছেন। এর সাথে সাথে দেখা যাবে যে আপনি কিন্তু বেশ খারাপ মানসিকভাবেও দেখা যাবে যে আপনার কিন্তু ভালো লাগছে না বা একটা বেশ খারাপ লাগার কিন্তু একটা অনুভূতি আপনার মধ্যে কিন্তু কাজ করছে মে দু হাজার চব্বিশ থেকে। এবং ফলে কিন্তু নিজ নিজ প্রাত্যহিক যে কর্ম বা অফিস জব যে গতিতে আপনি কিন্তু করেন তাতে কিন্তু সমস্যা বা বাধা কিন্তু আপনি অনুভব করছেন এবং যা কিন্তু এখনও আপনার চলছে। আপনাদের বলে রাখি, এই সময় এই রকম ফিলিংস আপনাদের হবে যে কাজে মন লাগছে না। এছাড়াও কিন্তু অধস্তন কর্মচারীদের থেকে বা অধস্তন কর্মীদের থেকেও ততটা সহযোগিতা আপনারা পাচ্ছেন না। খাদ্যাভ্যাস কিন্তু ঠিকভাবে আপনাদের হচ্ছে না, ফলে আপনার স্বাস্থ্য যতটা ভালো থাকার কথা ততটা থাকছে না। চোদ্দোই মে অনওয়ার্ডস যা আপনাদের আমি বলে রাখি যে চোদ্দোই মে অনওয়ার্ডস যা আমি পাচ্ছি, বৃহস্পতি কিন্তু আপনাদের প্রবেশ করবে মিথুনে এবং যা আপনাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব। এবং এই চোদ্দোই মের আগে আপনাদের অনুরোধ যে নিজ নিজ ডেইলি রুটিন যা আছে তা আপনারা কিন্তু সংশোধন করে নিন এবং এই খাদ্যাভ্যাসের যে অনিয়ম গত ছয় সাত মাস ধরে আপনারা কিন্তু আপনাদের চলছে, তাও কিন্তু তাও কিন্তু এই চোদ্দোই মে তারিখের আগে আপনারা কিন্তু সংশোধন করে নিন। না হলে কি হবে, এই দু হাজার পঁচিশ বর্ষের আঠেরোই অক্টোবর নাগাদ যখন বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব ছেড়ে যখন অষ্টম ভাবে যখন প্রবেশ করবে তখন কিন্তু সিরিয়াস হেলথ ইস্যুস কিন্তু তৈরি করতে পারে। তাই বলবো চোদ্দোই মের আগে ডেইলি রুটিন এবং আপনাদের ফুড হ্যাবিটগুলো সংশোধন করে নিলে আপনারই মঙ্গল। আপনাদের আগে যে এক্সারসাইজ করার যদি হ্যাবিট থেকে থাকে বা যারা আগে এক্সারসাইজ করতেন তাদেরকে অনুরোধ করব সেগুলোকে আবার নতুন করে চালু করুন।
ফুড হ্যাবিটস তার সাথে সাথে বদলে নিন, নয়তো কিন্তু এটা আপনাদের প্রবলেম বা সমস্যা দিতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে বসে দশমভাবে দৃষ্টি দিতে থাকবে, ফলে যা ফলে কাজকর্ম কিন্তু চলতে থাকবে। যারা নতুন জব খুঁজছেন বা যারা প্রফেশন চেঞ্জ করতে চাইছেন, এটা তাদের জন্য সঠিক সময়। সব থেকে ভালো সময় যাবে আপনাদের বলে দিই যে ফেব্রুয়ারি ফোর্থ মানে চৌঠা ফেব্রুয়ারি থেকে গোটা মার্চ মাস। তো এই গোটা ফেব্রুয়ারি মাস এবং গোটা মার্চ মাস যদি জব চেঞ্জ, যদি আপনার চেঞ্জেস মানে জব বা প্রফেশন চেঞ্জের ক্ষেত্রে যদি কাজে লাগাতে হয় তাহলে সেটা কিন্তু সেরে ফেলুন। মে দু হাজার চব্বিশ থেকে গত ছয় মাস আপনার বাড়তি খরচা কিন্তু অনেক গেছে, খরচা কম করার জন্য চেষ্টা করুন এবং বাড়তি খরচের জন্য আপনার সেভিংসও কিন্তু এই সময় কম হবে। আপনাদের জানিয়ে দিই যে চোদ্দোই মে বা ফোরটিন্থ মে দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতি কিন্তু ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে মিথুনে প্রবেশ করতে চলেছে। পরিস্থিতি কিন্তু খুবই ভালো আপনার জন্য, আপনাদের জন্য আসতে চলেছে। সপ্তমে বৃহস্পতি কিন্তু খুবই শুভ ফল দেয়, বিশেষ করে যারা বিবাহের ইচ্ছুক, যাদের ক্ষেত্রে বিবাহের বাধা আসছিল তাদের জন্য কিন্তু বিবাহের নতুন মার্গ বা বিবাহের কিন্তু নতুন পথ কিন্তু খুলে যাবে, বিবাহের বাধা কিন্তু কাটবে। আপনাদের বলে দিই যে বৃহস্পতির লগ্ন লর্ড এবং ফোর্থ লর্ড যা কিন্তু সপ্তমভাবে প্রবেশ করে লগ্নে বা রাশিতেও কিন্তু দৃষ্টি দিতে থাকবে, ফলে স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ইমপ্রুভ করবে এবং গৃহসুখ গৃহশান্তি কিন্তু বৃদ্ধি পাবে। অনেকে এই সময় নতুন গৃহ ক্রয় করবেন। বৃহস্পতি অ্যাজ ওয়েল আপনার সপ্তমভাবে বসে একাদশভাবে দৃষ্টি দেবে, ফলে জব অপরচুনিটি আসবে, ইনভেস্টমেন্টের নতুন রাস্তা কিন্তু আপনি পাবেন, স্বাস্থ্য ভালোই থাকবে, ক্যারেক্টারও কিন্তু যথেষ্ট ভালো থাকবে, ফলে সমাজের গণ্যমান্য এবং উচ্চ পদস্থ লোকজনদের সাথে বন্ধুত্ব বাড়তে থাকবে এবং আপনার সমাজে কিন্তু সুনামও বৃদ্ধি পাবে। লগ্নে বৃহস্পতির দৃষ্টি আপনাকে পজিটিভ করবে, হেলথ ভালো থাকবে, ক্যারেক্টারও আপনার ভালো থাকবে। আপনি নতুন সাবজেক্টস শিখবেন এবং তাতে সফলতা পাবেন। তৃতীয়ভাবেও বৃহস্পতির দৃষ্টি পড়বে অ্যাজ ওয়েল, এবং ফলে যারা লং জার্নি এবং শর্ট জার্নি ক্ষেত্রে যারা পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এই ধরনের কিন্তু লং জার্নি বা শর্ট জার্নি কিন্তু হবে। স্টুডেন্টসদের জন্য সময় খুবই ভালো। যদি কম্পিটিটিভ এক্সামে বসতে চান তো এই সময় কিন্তু খুবই ভালো সময়। যারা মিডিয়া কমিউনিকেশনসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মোটিভেশনাল স্পিকার, যারা কন্টেন্ট রাইটার, যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত আছেন, যারা সেলস অ্যান্ড মার্কেটিং ফিল্ডের লোকজন, সবাই কিন্তু এই সময় খুবই ভালো করবেন। এইটিনথ অক্টোবর বা আঠেরোই অক্টোবর অনওয়ার্ডস বৃহস্পতি দু মাসের জন্য আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে প্রবেশ করবে। অষ্টম ভাবকে খুব একটা শুভ বলে মানা হয় না, খুবই অল্প সময়ের জন্য বৃহস্পতি ওখানে থাকলেও পরবর্তী সময়ের জন্য যে যে প্রবলেমস আসতে চলেছে তার কিন্তু কিছু ঝলক আপনাদের কিন্তু ওই সময় অষ্টমভাবে থাকাকালীন কিন্তু দেখিয়ে দেবে। তাই এই ভিডিও শুরুতেই আমি বলে দিয়েছিলাম যে ডেইলি রুটিন এবং ফুড হ্যাবিটস কিন্তু সংশোধন করে নিন। যারা হেলথ সম্বন্ধীয় যে কটা কু অভ্যাস সেগুলোকে আস্তে আস্তে করে কিন্তু আপনারা সংশোধন করে নিন। বৃহস্পতি অষ্টমভাবে এলে আপনাদের মন কিন্তু ডিস্টার্ব থাকবে, মন অশান্ত থাকতে পারে, মেন্টাল ওয়ারিজ আপনার কিন্তু বাড়তে পারে। এছাড়া কিন্তু ওয়াইফ বা স্পাউসের সাথে কিন্তু এবং শ্বশুরবাড়ির লোকজনের সাথে ঝুট ঝামেলা বা মতপার্থক্য বাড়তে পারে। কিন্তু এই সময় যদি স্পিরিচুয়ালিটির দিকে যদি আপনারা মুভ করতে পারেন বা স্পিরিচুয়াল প্র্যাকটিস কিন্তু এই সময়ের জন্য খুবই ভালো। আপনাদের বলে দিই যে এই সময় কিন্তু গূঢ় কঠিন বিদ্যা বা কোনো প্রকারের অকাল্ট সায়েন্স এই ধরনের শাস্ত্র শেখার জন্য খুবই ভালো সময়। স্বাস্থ্যের প্রতি নজর রাখলে কিন্তু এই দুটো মাস আপনাদের জন্য কিন্তু ভালোই কাটবে। ফিফথ ফিফথ ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর বৃহস্পতি আবারও কিন্তু বক্রি হয়ে বা রেট্রোগ্রেড হয়ে কিন্তু ফিরে আসবে আপনাদের সপ্তমে এবং ওখানে দোসরা জুন মানে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ অবধি ধারাবাহিকভাবে কিন্তু সপ্তমভাবেই থাকবে এবং পূর্বের মতোই সমস্ত শুভ ফল কিন্তু ধারাবাহিকভাবে বৃহস্পতি দিতে থাকবে। চলে আসছি শনি নিয়ে আলোচনায়। শনি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় second and third lord third lord অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ভাবের অধিপতি শনি গত আড়াই বছর ধরে তৃতীয়ভাবেই অবস্থান করছে। তেসরা মার্চ অবধি শনি তৃতীয়ভাবে মূল ত্রিকোণ রাশিতেই কিন্তু অবস্থান করবে। তিরিশে মার্চ অবধি আপনাদের যত পেন্ডিং কাজ আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করুন। তৃতীয়ভাবে শনিকে কিন্তু খুবই শুভপ্রদ বলে মানা হয় এবং শনির এমন ফেভারেবল পজিশন কিন্তু আবারও আপনারা পাবেন পাঁচ বছর পরে, তার আগে কিন্তু নয়। এবং যখন কখন পাবেন যে পাঁচ বছর পরে শনি যখন আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাব বা সিক্স যখন ফেজে যখন কিন্তু প্রবেশ করবে সেই সময় শনি চতুর্থভাবে প্রবেশ করতে চলেছে আপনাদের ক্ষেত্রে থার্টিয়েথ মার্চ অনওয়ার্ডস এবং শনি কিন্তু ঢাইয়া বা কন্ট্যাক্ট শনি কিন্তু শুরু হতে চলেছে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জন্য। শনি পঞ্চমে প্রবেশ করলে আপনারা কিন্তু রেজাল্ট অ্যাভারেজ পাবেন। ফাইনালি শনি ষষ্ঠে প্রবেশ করবে দু হাজার ত্রিশ সালে এবং তখন যে ট্রানজিট সেই ট্রানজিট থেকে কিন্তু আবারও ধারাবাহিক কিন্তু ভালো ফল পাবেন। তো হাতে এখনো পর্যন্ত পঞ্চমে শনি প্রবেশ করার আগে এখনো পর্যন্ত আপনাদের হাতে প্রায় তিন মাস কিন্তু সময় রয়েছে। তো যত পেন্ডিং জব সব কিন্তু সেরে নিন, ইনকমপ্লিট কাজও কিন্তু আপনারা সেরে নিন। কোনো প্রকারের মামলা কেস যদি থেকে থাকে, যদি কোনো প্রকারের কম্পিটিশন যদি থেকে থাকে তাহলে তা সেরে ফেলুন। যদি তিন মাসের মধ্যে কোনো প্রকার কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে দিয়ে ফেলুন, সেটা কিন্তু ভালো হবে। যদি প্রপার্টি রিলেটেড কোনো প্রকার ডিল থেকে থাকে তাহলে মার্চ এন্ড অবধি সেটাও কমপ্লিট করে ফেলতে পারলে ভালো হয়। তিরিশে মার্চের পরে শনি প্রবেশ করতে চলেছে আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে অর্থাৎ মীন রাশিতে। যদি ধনু লগ্ন হয় তাহলে চতুর্থ ভাব থেকে শনির দৃষ্টি লগ্নে পড়বে, যা কিন্তু ভালো নয়। যদি ধনু রাশি হয় তবে ঢাইয়া শুরু হবে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। জুন জাস্ট আপনাদের ক্ষেত্রে বলি একটু, এটা আপনাদের জন্য একটা রিমাইন্ডার যে যা অনেকেই আমাকে বলেছেন যে জাস্ট এই তো আমাদের ক্ষেত্রে সাড়ে সাতি শেষ হয়ে গেল, আবার ঢাইয়া শেষ শুরু হতে চলেছে, তো আমাদের জন্য কি প্রবলেমই প্রবলেম? হ্যাঁ, জাস্ট আড়াই বছর আগে আপনাদের সাড়ে সাতি শেষ হয়েছে, এখন কিন্তু ঢাইয়া শুরু হতে চলেছে। তবে বলি যে এই ঢাইয়া চলাকালীন কিন্তু বহু ছোট ছোট জিনিস কিন্তু আপনাকে কিন্তু জিনিস কিন্তু ইমপ্রুভ করবে এবং আপনাদের বলে নিন, তাই একে পজিটিভলি নিন। শনি আপনার আমার কারোরই কিন্তু শত্রু নন, যদিও শনিকে শত্রু বলে এই হিসেবেই কিন্তু বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা কিন্তু প্রচার করেন। শনি হচ্ছেন একজন প্রকৃত কার্মিক গ্রহ, যিনি কিন্তু কর্মফল ওয়াইজ কিন্তু তিনি রেজাল্ট বা কিন্তু পানিশমেন্ট কাকে দেবেন বা কাউকে রিওয়ার্ড কি দেবেন সেটা কিন্তু কার্মিক প্ল্যানেট হিসেবে শনি কিন্তু তা প্রদান করেন। আপনাদের বলে দিই যে শনি চান যে আপনি আপনার যা কাজকর্ম তা আপনি সঠিক করে নিন, আপনি ডিসিপ্লিন ফলো করুন, আপনি ফোকাসড হন, আপনি রেসপন্সিবিলিটি নিতে শিখুন। শনি যারা প্র্যাকটিক্যাল নন, মানে যারা আনপ্র্যাকটিক্যাল, যারা নন ডিসিপ্লিনড, তাদের যে তাদেরকেই একমাত্র শনি পানিশমেন্ট দেন। তো বক্তব্য হচ্ছে তো যদি এবং তাদের ক্ষেত্রে পানিশমেন্ট হবে যাদের কর্ম খারাপ। তো যদি আপনার কর্ম খারাপ যদি না করে থাকেন, যদি আপনি ডিসিপ্লিন থাকেন, যদি আপনি ফোকাসড থাকেন, যদি আপনি ঠিকভাবে আপনার রেসপন্সিবিলিটি যদি আপনি অতীতে পালন করে থাকেন, যদি আপনি আপনার অধস্তন কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করে থাকেন, তাহলে এই ঢাইয়া শনি আপনাকে মোটেই কষ্ট দেবে না। চতুর্থে শনি গৃহসুখের ক্ষেত্রে কিছুটা হলেও কমতি দেয়, মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে, ফলে আগামী আড়াই বছর মায়ের স্বাস্থ্যের যত্ন নিন। প্লাস শনির দৃষ্টি কিন্তু পড়বে দশমে, ফলে পিতার স্বাস্থ্যেরও কিন্তু যত্ন নিন। ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি পড়বে, ফলে রোগ, ঋণ, শত্রু কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, পরিশ্রম অনেক বেশি করতে হতে পারে। কাজ করুন কিন্তু অভিযোগ ছাড়া কাজ করুন। শনি কিন্তু এটাই দেখবে যে আপনি নিজ দায়িত্ব সঠিকভাবে বিনা অভিযোগে, বিনা কোনো প্রকারের নাটক ছাড়া করছেন কিনা। ঢাইয়া চলাকালীন শনি কিন্তু আপনাদের নিজ কমফোর্ট জোন থেকে কিন্তু বার করবে। এবারে যেটা ব্যাপার হয় যে আমরা কিন্তু চট করে আমাদের কমফোর্ট জোন থেকে কিন্তু বার হতে পারি না, এবং ফলে কি হয়, যেহেতু শনি আমাদের কমফোর্ট জোন থেকে টেনে বার করে, তো তার ফলে কি হয়, আমরা শনিকে কিন্তু বদনাম করি বা শনিকে কিন্তু আমরা দোষারোপ করি। শনি কিন্তু এটাই চান যে ঢাইয়া চলাকালীন আপনি আপনার নিজ বৃত্ত থেকে বাইরে বেরিয়ে আসুন এবং নিজের একটি অন্য বৃত্ত বা অন্য সার্কেল আপনি রচনা করুন এবং অ্যাকর্ডিংলি আপনি কাজ করুন। কাজকর্মে এই ঢাইয়া চলাকালীন বা চতুর্থ শনি কণ্টক শনি চলাকালীন কাজকর্মে কিন্তু অল্প বিস্তর সমস্যা আসবে, কিন্তু চেষ্টা করুন মাথা ঠান্ডা রেখে মাথা নিচু করে কাজ করার ফলে কোনো প্রকার প্রবলেম হবে না। তৃতীয় শনি থাকায় যে কাজ গত আড়াই বছরে আপনার নিজ নিজেই হয়ে যেত বা এখন অবধি উনত্রিশে মার্চ অবধি যে কাজ আপনার আপাতত নিজ নিজেই হয়ে যাবে, এখন থেকে মানে চতুর্থ শনি প্রবেশ করার পর থেকে কিন্তু তার জন্য বাড়তি পরিশ্রম আপনাদের করতে হবে। এবং তাও বলি যে শনি টোটাল পাঁচ বছর আপনাদেরকে কিন্তু সাফার করাবে, যদিও যে বলছি আড়াই বছর হয়তো কিছু সময় আপনাদের কিছু বাড়তি পরিশ্রম করতে হবে, কিছু জিনিস আপনাদের ক্ষেত্রে কিন্তু স্লো ডাউন হয়ে যাবে, ফলে পরিশ্রম বাড়তি করতে হবে। এবারে শনি আপনাকে কিছু পরীক্ষার মুখে যদি ফেলেও দেয়, আপনাদের কথা দিচ্ছি যে বৃহস্পতি কিন্তু তখন সপ্তমভাবেই বসে একাদশের দৃষ্টি দিতে থাকবে, ফলে আপনাকে কিন্তু গ্রোথ সে বৃহস্পতি ধারাবাহিক দিতে থাকবে এবং রাহুও কিন্তু থাকবে তৃতীয়ভাবে, রাহু আপনাকে কিন্তু গ্রোথ দিতে থাকবে। ফলে শুধু একা শনি চতুর্থভাবে বসে আপনাদের ততটা পীড়া দিতে পারবে না, কারণ বৃহস্পতি এবং রাহু কিন্তু শুভভাবে থেকে তাদের ফল কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের দিতে থাকবে। তো ফলে ঢাইয়া ধনুরাশি ঢাইয়া নিয়ে বিরাট কিছু চিন্তা বা টেনশনের কিছু নাই।
শনি চতুর্থভাবে প্রবেশ করলেও প্রপার্টি রিলেটেড ডিল করার সময় কিন্তু সতর্ক থাকবেন। গ্রোথ নিয়ে বিরাট কিছু সমস্যা হবে না, কিন্তু মন থেকে যদি কোনো মিসকনসেপশন যদি থেকে থাকে সেগুলোকে বার করে দিন। শুধু শুধু বলে দিই, ছোটোখাটো কিছু সমস্যা কিন্তু লেগে থাকবে, যদি সেগুলিকে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করেন তাহলে কিন্তু তেমন চিন্তার কিছু নেই। যদি মহাদশা অন্তর্দশা সঠিক চলে তাহলে এবং তাহলে এটুকু জেনে রাখবেন, তাহলে ট্রানজিট কিন্তু তেমন কোনো উৎপাত করে না এবং আলটিমেটলিকে আলটিমেটলি ফলাফল কিন্তু ডিসাইড করবে আপনার বার্থ চার্ট এবং আপনার কোন মহাদশা অন্তর্দশা রান করছে তার উপরে। তাই তাই ফাইনালি কিন্তু আপনাদের জানিয়ে দিই যে ফাইনাল ভাগ্য এটা থেকে কিন্তু নির্দেশ হয় আপনার দশা অন্তর্দশা এবং বেসিক চার্টের আপনার বার্থ চার্টের যা আপনার যা আপনার রানিং যা চলছে তার উপরে কিন্তু নির্ভর করে। ট্রানজিট কিন্তু সেটাকে জাস্ট আপনার কিছুটা বলতে পারেন ক্যাটালিস্ট বা অনুঘটকের কাজ করে, সেই ফলকে কিছুটা বাড়ায় বা কমায়, কিন্তু ট্রানজিট থেকে কিন্তু বিরাট কিছু ওলট পালট শনি একা আপনাদের করে দেবে, এটা ভাবার বা ভয় করার কোনো কারণ নেই। তো যাই হোক, তাই আপনাদের বলে দিই যে ভয় না পেয়ে শান্তিতে ঠান্ডা মাথায় শনির ঢাইয়া পেরিয়ে চলুন। তিরিশে মার্চ থেকে আমি মূল যেটা বিষয় আপনাদের সতর্ক করব তা হলো তিরিশে মার্চ থেকে আঠেরোই মে অবধি যে সময়, এই সময় চতুর্থে কিন্তু রাহু বর্তমানে আপনাদের অবস্থান করছে, তার সাথে কিন্তু শনির চতুর্থভাবে একসাথে কিন্তু কনজাংশন বা জুতি হতে চলেছে। এই সময়টা কিন্তু খুব সতর্ক থাকবেন। আপনাদের বলে দিই, এই পঞ্চাশ একান্ন দিন অবধি সময় যথেষ্ট পরিমাণে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করুন। মাতার স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট সতর্ক থাকুন। গৃহসুখের কমতি এই সময় হতে পারে। প্রপার্টি নিয়ে কোনো প্রকারের ডিসপুট বা বিতর্ক আসতে পারে। রাহুর দৃষ্টি কিন্তু অষ্টমভাবে পড়ছে এই সময়, ফলে প্যাটার্নাল প্রপার্টি বা পৈতৃক সম্পত্তি নিয়েও কিন্তু ইস্যুস আসতে পারে। শনি যেহেতু কর্মেরও কারক এবং অ্যাজ ওয়েল অ্যাজ আপনার দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাবের কারক, তো সেই সুতরাং এই পঞ্চাশ একান্ন দিনে কোনো প্রকারের ইম্পর্টেন্ট ফিনান্সিয়াল ডিসিশন নেবেন না, কোনো প্রকারের হঠকারী সিদ্ধান্ত কিন্তু আবেগের বশে নেবেন না। এই সময় বাইরের লোকজনকে বাড়িতে কম অ্যালাউ করুন, কারণ দেখা যাবে হয়তো কোনো নেগেটিভ মানুষ আপনার বাড়িতে প্রবেশ করে কিন্তু কোনো প্রকারের সমস্যা তৈরি করে দিয়ে গেলেন। তাই বাইরের লোকজনকে এই সময় বাইরে বাইরের যারা নেগেটিভ লোক বা যারা আননোন লোক তাদের এই সময় বাইরে বা বাড়িতে অ্যালাউ না করতে পারলে ভালো হয়, বিশেষ করে পঞ্চাশ একান্ন দিন। শনি রাহু সংযোগকে শাপিত যোগ বলা হয় বা পিশাচ যোগও কিন্তু বলা হয়। তো এই সময় আপনাদের কাছে অনুরোধ, স্পিরিচুয়াল থাকুন বা আধ্যাত্মিক থাকুন, না হলে রাহুর কারণ, রাহু কি করবে, রাহু তো জানেন মায়ার কারক, তাই রাহু কি করবে, রাহু কারণে বাইরের কুদৃষ্টি কিন্তু আপনার উপর প্রভাব ফেলতে পারে। কিছু রেমেডিস বা প্রতিকার আমি আপনাদের জানিয়ে দিই। যেহেতু ঢাইয়া শুরু হচ্ছে, সুতরাং হনুমানজির পূজা করুন, প্রতি মঙ্গলবার করে আপনারা মন যত্ন করে হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন। এবং আপনাকে বলছি, যেহেতু শনি রাহুর জুতি আপনাদের চতুর্থভাবে হচ্ছে, ফলে ধুনো বাড়িতে জানেন না অনেকেই বাড়িতে ধুনো ধূপ ধুনা দেন, তো এই ধুনোর ধোয়া বা যাকে গুগ্গুল বলা হয় সেই ধোয়াটা আপনারা কিন্তু এই পঞ্চাশ একান্ন দিন অন্তত পক্ষে উনতিরিশে মার্চ, তিরিশে মার্চ থেকে আঠেরোই মে সময় পর্যন্ত প্রত্যহ সকাল সন্ধেবেলা বাড়িতে ধুনা জ্বালুন এবং সেই ধুনার ধোঁয়া কিন্তু জ্বালিয়ে ঘরে আপনার ঘরের যে আপনার যে বা নেগেটিভ এনার্জি সেটাকে কিন্তু আপনারা দূর করতে পারবেন। কারণ এটুকু বলে দিচ্ছি, রাহু কিন্তু স্মোক বা ধোঁয়ার কারক। শনির জন্য আপনারা যেটা করতে পারেন যে গরিব বা পীড়িতদের কিন্তু খাবার দান করুন। চতুর্থ ভাব হচ্ছে পুষ্টিকারক বা নারিশমেন্টের ঘর। তো সুতরাং আপনাদের বলি, এবং শনি কিন্তু গরিব মানুষ এবং আমজনতাকে নির্দেশ করে, তো ফলে এই ধরনের গরিব পীড়িত এবং আমজনতাদের যদি কোনো প্রকারে আপনি খাবার দাবার দান করেন বা তাদের যদি কোনো প্রকারে কিছু আপনি খাদ্যবস্তু দান করেন, তাহলে কিন্তু শনি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট কিন্তু ব্লেসিং বা আশীর্বাদ কিন্তু দেবেন। রাহুর জন্য বলি, আপনারা সাফাই কর্মী যদি থেকে থাকে আপনাদের কাজের জায়গায় বা বাড়িতে বা ইত্যাদি স্থলে, সেই সাফাই কর্মীদের কোনো প্রকারে সাহায্য করুন। আর রাহু শনি চতুর্থে থাকার সময় সম্ভব হলে এই পঞ্চাশ একান্ন দিন ঘরে সত্যনারায়ণ পূজা করুন এবং সত্যনারায়ণ ব্রত পালন করুন। যদি তা নাও করেন তাহলে রোজ প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ শ্রবণ ভজন করুন, আপনি কিন্তু খুব ভালো থাকবেন। চলে আসি রাহু নিয়ে আলোচনায়। রাহু এইটিনথ মে রাশি পরিবর্তন করবে, ফলে বছরের শুরু থেকে এইটিনথ মে বা আঠেরোই মে পর্যন্ত রাহু আপনাদের চতুর্থভাবে থাকবে। এর মধ্যে ওই পঞ্চাশ একান্ন দিনের যে সময়সীমা আমি আপনাদের সামনে আলোচনা করলাম, এই যে যখন শনি রাহু জুতি চতুর্থ স্থানে হবে ওই সময়টা সতর্ক থাকবেন, আমি একটু আগে আপনাদের বলে দিলাম। তো রাহু চতুর্থভাবে প্রায় দেড় বছর ধরেই রয়েছে। চতুর্থ স্থান সুখস্থান এবং কালপুরুষ চক্রের কিন্তু চন্দ্রের ঘর বা চন্দ্রের ভাব। তো চন্দ্রের ভাব বা সূক্ষ্মভাবে যদি রাহু থাকে তাহলে তা কিন্তু মেন্টাল টেনশন বৃদ্ধি করে, গৃহসুখ কিন্তু কম করে বা নষ্ট করে, স্পাউসের সাথে বিতর্ক বিবাদ বৃদ্ধি করে, মাতার স্বাস্থ্য নষ্ট করে এবং হার্ট রিলেটেড ইস্যুস কিন্তু দিতে পারে। এর সাথে সাথে ডাইজেস্টিভ রিলেটেড ইস্যুস বা পৌষ্টিক তন্ত্র সংক্রান্ত কোনো প্রকারের ইস্যুস দিতে পারে। তাই এই সমস্ত কিছু এইটিনথ মে অবধি কম বেশি আপনারা কিন্তু পেতে থাকবেন। এইটিনথ মে বা আঠেরোই মে তারিখে রাহু আপনাদের ক্ষেত্রে প্রবেশ করবে তৃতীয়ভাবে এবং শনির ঢাইয়া শুরু হলেও রাহু তৃতীয় ডিপোজিট হয়ে অন্তত আপনাদের কথা দিতে পারি পরের দেড় বছর অবধি কিন্তু যথেষ্ট শুভ ফল আপনাদের দেবেন। অন্তত এটুকু বলতে পারি, শনি গত আড়াই বছর আপনাদের তৃতীয়ভাবে বসে যে শুভ ফল আপনাদের দিয়েছেন, রাহু কিন্তু সেই শুভ ফলই কন্টিনিউ করবেন পরবর্তী দেড় বছর আপনার তৃতীয়ভাবে বসে। ফলে শনির ঢাইয়া নিয়ে অযথা বিচলিত বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। শনির কুপ্রভাব কিন্তু এই রাহুর পজিটিভ এফেক্টের জন্য কিন্তু অনেকটাই প্রশমিত হবে। রাহু আপনারা জানেন যে রাহু তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং একাদশ ভাব এই তিনটি উপচয় ভাবে কিন্তু খুবই শুভ ফল দেয়। তৃতীয় রাহু কিন্তু আপনার পরাক্রম বৃদ্ধি করবে, নতুন প্রজেক্টস আপনার টেক আপ করবেন এবং সফলতা মিলবে মিলবে। আপনাদের এনার্জি লেভেলস কিন্তু এই সময় খুবই ভালো থাকবে।
রোগ, ঋণ এবং শত্রু থেকে বিজয় পাবেন। আপনাদের ক্ষেত্রে লং জার্নি এবং শর্ট জার্নি কিন্তু লাভজনক হবে। যারা স্টুডেন্টস, যারা কম্পিটিটিভ পরীক্ষার্থী, যারা কন্টেন্ট ক্রিয়েটার্স, যারা কন্টেন্ট রাইটার, যারা সেলস অ্যান্ড মার্কেটিং পার্সন, যারা পাবলিশিং ফিল্ডে আছেন, এমন মানুষজনের জন্য কিন্তু এই সময় খুবই ভালো সময়। ছোট ভাই বা ছোট বোন যদি থেকে থাকে তাহলে তাদের সময় তাদের সঙ্গেও কিন্তু এই সময় ভালো সম্পর্ক থাকবে এবং ছোট ভাই এবং ছোট বোনের জন্য কিন্তু এই সময় যথেষ্ট ভালো। আপনি এই সময় নতুন কিন্তু কাজের সুযোগ পাবেন, নতুন প্রজেক্ট কিন্তু হাতে পাবেন এবং সেই কাজ থেকে কিন্তু আপনি লাভ ওঠাতে পারবেন। তৃতীয় রাহু নতুন প্রপার্টি কিনতে সাহায্য করবে, ফলে তৃতীয় রাহু কিন্তু সর্ববিষয়ে শুভ ফল দিতে থাকবে। এই সময় আপনারা রাহুর জন্য বলে দিই, চেষ্টা করুন, আমি একটু আগেই বলেছিলাম যে সাফাই কর্মীদের সাহায্য করুন এবং যদি পারেন যে শক্তি পূজা, দেবী পূজা বা ইন্টেন্স দেবী দেবতার পূজা, মহাদেব পূজা, শিব পূজা যদি করতে পারেন তাহলে রাহু কিন্তু যথেষ্ট ভালো ফল আপনাদের প্রদান করবে। চলে আসি কেতুকে নিয়ে আলোচনায়। কেতু বছরের শুরুতে দশমভাবে ডিপোজিটেড থাকবে। এই দশমভাবে কেতুকে যদিও খুব শুভ ফল মান্যতা দেওয়া হয় না এবং কেতু যে ভাবে থাকে সেই ভাব বিষয়ক কিন্তু মোহ ভঙ্গ করে। তো আপনাদের দশম ভাবস্থ কেতু সেখানে প্রায় গত দেড় বছর ধরে অবস্থান করছে এবং আপনাদের কর্ম বিষয়ে কিন্তু আপনাদের লেস ইন্টারেস্টেড কিন্তু করছে ধারাবাহিকভাবে, আমি চার্ট সেটা বলছে, এবং আপনার কাজ কিন্তু ঠিক সময় কমপ্লিট হচ্ছে না। কর্ম বিষয়ে মনে ভ্রম তৈরি হচ্ছে, মনে নানা প্রকার আশঙ্কা তৈরি করছে এই কেতু যে কাজ হয়তো আগামী দিনে আর হবে না বা আগামী দিনে আমি হয়তো এই কাজ কমপ্লিট করতে পারবো না ইত্যাদি ইত্যাদি। এবং দশমে কেতু কিন্তু সরকার পক্ষ থেকে, আপনার বসের থেকে, আপনার সুপিরিয়ারের থেকে কিন্তু কোনো প্রকারের সমস্যা আনতে পারে। এছাড়া দেখা যেতে পারে যে জবের যে টার্গেট, চাকরির যে টার্গেট, সেই টার্গেট কিন্তু ফুলফিল করতে সমস্যা আপনার আসতে পারে। মনে হতে পারে যে রানিং যে জব, সেই জব ছেড়ে দিয়ে আমি অন্য চাকরি কিন্তু বদল করে নিই বা চেঞ্জ করে নিয়ে নিই। তো আপনাদের আমি জানিয়ে দেবো যে দশমে কেতু থাকাকালীন, অর্থাৎ দশমে কেতু কিন্তু রয়েছে এই পয়লা জানুয়ারি থেকে আঠেরোই মে অবধি সময়। তো এই সময়কালীন কিন্তু নতুন চাকরি যতক্ষণ না হাতে আপনি পাচ্ছেন, পুরনো চাকরি, পুরনো জব বা পুরনো প্রফেশন কিন্তু বদল করবেন না, এটা আমার অনুরোধ। কারণ আপনাদের বলে দিই যে দশমে কেতু থেকে এই সময় যেহেতু আপনাদের মধ্যে একটা ডাইলেমা বা একটা কিন্তু কনফিউশন তৈরি করবে, যদি আপনি হাতে চাকরি বা হাতে নতুন প্রফেশন না এসে যদি পুরনোটা আপনি যদি বদলে ফেলেন হঠকারী সিদ্ধান্ত নিয়ে, তাহলে কিন্তু নতুন প্রফেশন পেতে কিন্তু খুব সমস্যা পেতে হবে। তাই হাতে নতুন চাকরি, নতুন জব, নতুন প্রফেশন পাবেন, তবে আপনি পুরনোটা কিন্তু ছাড়তে পারেন। তিরিশে মার্চ থেকে আঠেরোই মে অবধি যে সময়, এই সময় কোনো প্রকার ইম্পর্টেন্ট কাজ কিন্তু করবেন না। আঠেরোই মে বা এইটিনথ মে তারিখে কেতু প্রবেশ করে যাবে আপনাদের ক্ষেত্রে নবমভাবে।
যা আপনাদের কিন্তু স্পিরিচুয়াল করবে, আপনি আধ্যাত্মিক হয়ে পড়বেন। বাকি আপনার কাজ কাজকর্ম বিষয়ক জিনিসগুলিকে সপ্তমে বৃহস্পতি এবং তৃতীয় অবস্থিত রাহু কিন্তু যথেষ্ট দেখভাল করবে, ফলে এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। নবমে কেতু আপনাকে কিন্তু স্পিরিচুয়াল করবে। আপনার চতুর্থে, তাতে একটা দিকে ভালো হবে যে আপনার চতুর্থ স্থানে, যেহেতু আমি বললাম যে সেখানে আপনার ঢাইয়া বা কণ্টক শনি পুরোপুরিভাবে স্টার্ট হতে চলেছে আপনার পাওয়ারফুলভাবে, উনতিরিশে মার্চ থেকে শুরু হলো, সেটা পুরোপুরি ইম্প্যাক্ট কিন্তু এইটিনথ মের আগে পাবেন না। তো যেদিনে কেতু আপনার ক্ষেত্রে নাইনথে ডিপোজিট হচ্ছে, সেই একই দিনে কিন্তু ঢাইয়া বা কণ্টক শনির কিন্তু ফুল ইম্প্যাক্ট আপনাদের ক্ষেত্রে পড়তে শুরু করবে, অর্থাৎ আঠেরোই মে তারিখ। তো যেহেতু নবমে কেতু আপনাদের স্পিরিচুয়াল করছে, তো ফলে ফোর্থ ভাবে কণ্টক শনি বা ঢাইয়া কিন্তু আপনাকে ততটা পীড়া দিতে পারবে না, আপনাকে কিন্তু অনেকটা সুরক্ষিত আপনি থাকতে পারবেন, because of আপনি অনেকটা স্পিরিচুয়াল আপনার মধ্যে টেন্ডেন্সি গ্রো করবে। নবমে কেতু লং জার্নি করাবে, তবে লং জার্নি করার আগে কিন্তু নেসেসারি প্রিপারেশান কিন্তু আগে থেকে সমস্ত পরিকল্পনা কিন্তু করে নেবেন। যদি মহাদশা অন্তর্দশা ভালো না চলে এবং চার্টেও কেতুর অবস্থান ভালো না থাকে, তাহলে পিতার সাথে সম্পর্কহানি এবং পিতার স্বাস্থ্যহানি এই সময় হতে পারে। কেতুর ক্ষেত্রে কিছু রেমেডিস বা কিছু প্রতিকার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এই সময় ভগবান গণেশজির পূজা করুন। এখন শীতের সময় যদি পারেন যে আর্তপীড়িত অসহায় মানুষের হাতে কিছু শীত বস্ত্র যদি তুলে দিতে পারেন তাহলে খুবই মঙ্গল হবে। চেষ্টা করবেন তাদের হাতে কিছু শীত বস্ত্র যদি আপনাদের ক্ষেত্রে যদি যদি এফোর্ড আপনি করতে পারেন তাহলে কম্বল যদি বিতরণ করতে পারেন অল্প কিছু আর্তপীড়িত মানুষকে, তাহলে কেতুর কিন্তু আশীর্বাদ আপনারা পাবেন। এছাড়াও কিন্তু স্ট্রিট ডগস যারা আছে তাদেরকে কিছু খাবার যদি আপনারা প্রদান করেন তাহলেও কিন্তু কেতু আপনাদের ক্ষেত্রে ভালোই শুভফল দিতে থাকবে। চলে আসি কনক্লুশন বা উপসংহারে। শুরু থেকে যা বলেছি দু চার কথা একটু আমি কনক্লুশনে বলে নিই। বৃহস্পতি নভেম্বর পঁচিশ নাগাদ বক্রি বা রেট্রোগ্রেড হবে, তাই বছরের শেষ দু মাস অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর আপনারা কিন্তু স্বাস্থ্য, ফিন্যান্স, পরিবার বিষয়ে সতর্ক থাকুন। বাকি সারা বছর ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জন্য বলি দু হাজার পঁচিশ একটি খুবই শুভ বর্ষ হিসেবে কিন্তু আমি সূচিত হচ্ছে। যদিও শনির ঢাইয়া শুরু হচ্ছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। বাকি সমস্ত প্ল্যানেটস বিশেষ করে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে সারা বছর ডিপোজিট থাকবে, মাঝে অষ্টমে মাস দুয়েকের জন্য ট্রানজিট করে আবারও ব্যাক করে সপ্তমেই আসবে, ফলে সপ্তম ভাব সম্পর্কিত সমস্ত শুভফল পাবেন। রাহু আপনাদের ক্ষেত্রে প্রবেশ করবে তৃতীয়ভাবে, কেতু প্রবেশ করবে নবমভাবে, অর্থাৎ এই সমস্ত প্ল্যানেটগুলো থেকে কিন্তু শুভফল পাওয়ার কারণে ঢাইয়া বা কণ্টক শনি কিন্তু আপনাদের ততটা পীড়া দিতে পারবে না। বাকি সমস্ত প্ল্যানেট কিন্তু আপনাদের ভালো পজিশন থেকে শুভ ফল কিন্তু বছরভর দিতে থাকবে, ফলে নিশ্চিন্ত থাকুন। এবং যে রেমেডিসগুলো আপনাদের ক্ষেত্রে আমি আলোচনা করলাম সেইগুলো যদি সঠিকভাবে যদি ফলো করতে পারেন এবং সঠিক তারিখগুলোকেও যদি ঠিকভাবে অনুসরণ করতে পারেন তাহলে গোটা দু হাজার পঁচিশ বর্ষকে কিন্তু শুভ ফলদায়ী করে আপনারা তুলতে পারবেন।
তো বন্ধুরা, ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের জন্য গোটা দু হাজার পঁচিশ বর্ষ কেমন কাটবে আপনাদের সামনে আমি টোটাল কিন্তু প্রেডিকশনস তুলে ধরলাম। যদি ভিডিওস আপনাদের ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটি আপনার তাহলে অবশ্যই করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। আমি ফিরে আসছি আপনাদের সামনে আগামী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়, জয় জগৎ জননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।